আজকের গল্পের নাম গ্রামের মিষ্টি মেয়ে টিয়া। একটি খুব সুন্দর গ্রাম ছিল। সেখানে একটি মিষ্টি পরিবার ছিল, দাদু ঠাকুমা, বাবা মা ও মিষ্টি টিয়া। মিষ্টি টিয়া ভীষণ ভালো মেয়ে, সবার কথা শুনতো আর বড়দের শ্রদ্ধা করত। ঘুম থেকে উঠেই টিয়া চলে যেত মায়ের আদর খেতে। ভালো করে মায়ের আদর খেয়ে ঠিক টাইম মতন চলে যেত ব্রাশ করতে। টিয়াকে কিছুই বলতে হতো না, সব করে নিত। ব্রাশ তাড়াতাড়ি সেরে দৌড়ে চলে যেত ঠাম্মির ঘরে, ঠাম্মির হাত পা ধুয়ে দিয়ে কমপ্লিট করে দিতে। তারপরে চলে যেত মায়ের সাথে খাবার খেতে। ঝটপট খাবার খেয়ে চলে যেত নিজের ঘরে। নিজের ঘরে গিয়ে টাইম মতন সব পড়া করে নিত। পড়াশোনা সেরে রেডি হয়ে নিত স্কুলে যেতে। স্কুল থেকে ঝটপট পড়াশোনা যখন হয়ে যেত, সব বন্ধুদের সঙ্গে খেলাধুলা করে নিত। তারপর চলে আসতো বাড়িতে। এসে মা বাবা দাদু ঠাকুমা সবার সাথে মজা করে খাবার খেত। খাবার খেয়ে রেডি হয়ে আবার চলে যেত গার্ডেনে বন্ধুদের সাথে খেলতে। কিন্তু শুধু খেলতো না, খেলতে খেলতে গার্ডেনে বসে নিজেও পড়তো, সবাইকে পড়তো। টিয়া যে মায়ের থেকে শিখেছে পড়া, খেলতে খেলতে পড়তে হয়। তারপরে খেলা শেষে ঠাকুমার সাথে সবাই মিলে খেত বন্ধুদের একসাথে নিয়ে। কিন্তু একটি দুষ্টু মেয়ে ছিল যে শুধু দূর থেকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে থাকতো আর ফোন দিয়ে আঁকতো কি করে টিয়ার থেকে সব ছিনিয়ে নেবে আর মারবে। তাতেও টিয়ার কিচ্ছু রাগ ছিল না। টিয়া ভাবতো ওটা আমার তো বন্ধু। খেলার শেষে টিয়া দাদুর সাথে মজা করে গান করে করে নাচ করতো, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না। তারপর ওই দুষ্টু মেয়েটা চলে যেত নিজের বাড়িতে। কাঁদতে কাঁদতে মাকে বলতো যে, মা দেখো, আমার সব বন্ধুরা শুধু টিয়া টিয়া করে, আমাকে কেউ ভালোবাসে না, তুমি বলো না মা কি করা যাবে? তখন মা ওকে বলল, কেঁদে কিচ্ছু হয় না, বোকারা সবসময় কাঁদে। তুমি একটা কাজ করবে, সবাইকে দেখিয়ে দেবে যে তুমিও দলের লিডার, তুমি কালকে টিয়াকে ধাক্কা দিয়ে ফেলে দেবে, তাহলেই সব কিছু ঠিক হয়ে যাবে। খেলতে গিয়ে পরের দিন মায়ের বুদ্ধি মতন টিয়াকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ফেলে দিয়ে তো খুব মজা পেল, কিন্তু টিয়া তো কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল, আর পরের দিন আসতে পারলো না। সব বন্ধুরা খেলতে গেল আর গিয়ে দেখলো টিয়া নেই। তো যেখানে টিয়া নেই সেখানে কোনো মজাই নেই। তাই সবাই চলে গেল ওই দুষ্টু মেয়েকে ফেলে রেখে টিয়ার বাড়ির উদ্দেশ্যে। কিন্তু সেই দুষ্টু মেয়ে কাঁদতে কাঁদতে আবারও মায়ের কাছে গেল। গিয়ে মা বোঝাতে থাকলো, কিন্তু উল্টে মাকেই বলতে থাকলো, আজ তুমি আমাকে হিংসা শিখিয়েছো বলে আমার কোনো বন্ধুই আমার পাশে নেই। এই কথাগুলো সবাই টিয়ার বাড়িতে গিয়ে টিয়াকে বললো। টিয়া কাঁদতে থাকলো, বলল, এটা কেন করেছো? চলো, ও তো আমাদের বন্ধু হয়, ও তো ভুল করতেই পারে, চলো আমরা মিলেমিশে এক হয়ে যাই। মিলেমিশে এক হয়ে সবাই মিলে পার্কে চলে গেল। টিয়া সবাইকে আপন করে নিল আর ওরা মজা করলো। তারপর টিয়া বাড়ি এসে বাবা মার সাথে একসাথে মজা করে টিভি দেখলো।
সকাল সকাল ওই দুষ্টু মেয়ের মা এসে জড়িয়ে ধরলো, টিয়াকে বলল, আমাকে ক্ষমা করে দে মা, আমার ভুলের সাজা আমি পেয়ে গেছি। তাই আমার গল্পটা ভালো লাগলে তোমরা পাশে থেকো। আর একটা কথা, সকল মায়ের উদ্দেশ্যে, আপনারা বাচ্চাদের বন্ধু হবেন, শত্রু নয়। আর সকল বাচ্চাকে সমান চোখে দেখবেন। যদি নিজের বাচ্চাকে অন্যের বাচ্চার বিরুদ্ধে হিংসা বা কুবুদ্ধি শেখান, সেটা কিন্তু আপনাকেই ভুগতে হবে।